Hey guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের? আশা করি অনেক বেশি ভালো আছো। আর প্রথমেই বলি ভাই, সালাম দিচ্ছি কষ্ট কইরা, মানে যেমনে করে হোক সালামের রিপ্লাইটাও তোমরা একটু কষ্ট করে দিয়ে দিও, ওকে? আচ্ছা, এখানে একটা এনিমি রয়েছে, আর আজকে কিনে ভিডিও বানাইতেছে ওইটা আমি একটু পরে বলতেছি, কারণ আগে এনিমিটা মাইরা নি, তো সেই এনিমি আমার মাইরা দেবে না, কি দিকি হয়ে যাবে না, এরে মাইরা দেবো, তারপর বলবো যে আজকে টপিক কোনো টপিক নেই। আজকে এই ম্যাচটা আমি আইছিলাম যে মায়ের খাবো লবিতে চলে যাব, কোনো টপিকই নেই। আমার আবার প্রথম ম্যাচে কোনো টপিক থাকে নাকি? হ্যাঁ পাগল, প্রথম ম্যাচ ট্রেনিং ম্যাচ, প্রথম ম্যাচ ঘুমানোর ম্যাচ, প্রথম ম্যাচ টপিক সারা ম্যাচ। বাহ। তো দেখো ভাই, আগের ম্যাচে আজকের ভিডিওর যে টপিক ওইটা বলার আগে মার খেয়ে গেছি, এই জন্য আমি পরের ম্যাচে চলে আসি। এই ম্যাচে আশা করি খুবই সুন্দরভাবে বলতে পারবো। সামনে একটা এনিমি, ও এই ম্যাচে আমারে বলতে দেবে না, না দিলি না দে, কি করবো, গালি তো দিতে পারতেছি না, তাই না? মাঙ্গের নাপের কিছু না কয়। তো ভাই পরপর দুটো ম্যাচ শেষ হয়ে গেছে, আর আমি এখন বলতেই পারলাম না যে আমার আজকে এই যে এই ম্যাচও আমি টপিকের কথা বলতে পারবো না, কারণ আমি হ্যাকার ভাই। ফামাল দিয়ে এত দূরত্বে এইরকম একটা হেডশট মারছে, চিন্তা করো ওর টিমমেট আমার লবিতে পাঠানোর পুরো চেষ্টা করতেছে, বাট হাম নেই মারেগা, ওকে হাম উসকো মারেগা, উসকো টিমমেট কো মারেগা, ফির খুদ কো গানের সে मैं भी মার। ভাই হিন্দির মাইরে বাপি সব কি মারতাছে আজকে, গেমের তো বেরোতে বেরোতে আইডি থাকলো। যাই হলো ভাই, যে টপিক আমি ওটা এখন অবশেষে বলে দিতে চাই, সেটা হলো ভাই তোমরা খুবই ভালো করে জানো যে ইদানিং এর বেস্ট গান, আচ্ছা ওটা পরে বলতেছে, আগে এর মাইরা নেই। ওকে ওকে, উরি
আহা, আমি পারি না আর পারি না।
ভাই তিনটা ম্যাচ শেষ হয়ে গেল 4 মিনিটে, আমি বলতেই পারলাম না আজকে কি নিয়ে আমি ভিডিও বানাতে আইছি, বুঝি না ভাই, এনিমির বিবেক নেই নাকি আমি বট, আমি কিছু বুঝতেছি না। আচ্ছা যাই হলো ভাই, আমি টপিকটা এখন বলতে চাই, আবার টপিকের কথা উঠালেই তো মার খেয়ে যাবে না। আচ্ছা তারপরে এখন আমি টপিকটা বলি, সেটা হলো ইদানিং এর বেস্ট কম্বিনেশন কোন দুইটা গান, একটা শর্ট রেঞ্জের গান আর অবভিয়াসলি আর একটা লং রেঞ্জের গান। তো তোমাদের কাছে অনেক অনেক গান থাকতে পারে, কারণ সব বড় লোক পোলাপান তো একদম ইমুতে ফ্রিল্যান্সিং করে হয়তো কোটি কোটি টাকা কামাইছে, যে কারণে গেমে অনেক টপ আপ করে গান স্কিন ম্যাক্স করো। বাট আমি ভাই গরিব গরিব, ওকে গরিব, তো আমার কাছে বেস্ট কম্বিনেশন গান ভাই দুইটা, একটা হইতাছে আমাদের সোনার তরী MP5, আর একটা কি গান জানো? আরেকটা কি গান ভুলে গেছি, যখন পাবা না তখন কবা না, আগে MP5টা তো পাইনি, তারপর বলতেছে আরেকটা গান কি, ও হো হো, আরেকটা গান মনে পড়ছে, আরেকটা গান হলো আমাদের সে সোনার তরী vss, মানে vss প্লাস MP5 দুটাই SMG আমর গান। আর vss জানতেন, vss এর এখন একটু কিছু করে দিচ্ছে, বাট MP5 ভাই পুরো মাখন হয়ে গেছে। এত গাবাই কি করতেছে, আমি এখন দুটো গানের একটা গানও পাই না। আচ্ছা এখান থেকে বা বলতে বলতে vss পেয়ে গেছি। আচ্ছা এখান থেকে একটা vss নিয়ে এখন দরকার জাস্ট MP5 গান। MP5 গান ইজিলি পেয়ে যাবেন, ওই যে ইয়ে আছে না, ট্রেন আছে না, ট্রেনে উঠলে ওইখানে MP5 3 level পাওয়া যায়, তো ওইখান থেকে ইজিলি MP5 পেয়ে যাবেন। তার উপর একটা এনিমি ছিল উপরে ভাই, অনেক উপরে, আমি কই ক্যারেক্টারটা মারছি এই যে দেখে নি, vss এর খেল, vss এর খেল, vss এর খেলটা দেখো, রেট অফ ফায়ারটা দেখো, লাস্টে যে হেডশট খেয়ে গেছে বেচারা। ওকে এটা কনফার্ম করে দিই, vss দিয়েই প্রথম কিল হলো, হ্যাঁ vss দিয়ে প্রথম কিল হলো, বাট আমার mp5 লাগবে আর vss লাগবে, নয়তো আমি দুটো গানের কম্বিনেশন দেখাইতে পারবো না। আর হুট করে যদি মরে যায়, অজুহাত অল টাইম রেডি আছে, প্যারা নাই। এখন আর বলবো না অজুহাতের কথা, আগে মরে যায় তারপর অজুহাতের কথা বলবান। তো আমি এখান থেকে অনেক খোঁজাখুঁজির পর mp5 2 level পাইছি। এখন mp5 2 level দিয়ে কি করবো? বা 3 লেভেল করবো কি? এইটুকু যদি তোমরা না বোঝো তাহলে কেমন হলো? mp5 2 level রয়েছে, তাহলে 3 লেভেল করবো না। আর vss তো এখন চিপ লাগানো যায় না, ফাইল তো আপডেট garena, একে তো ওল্ড পিক ব্যাক দেবে না, মিস যা করি ওল্ড পিক রে, যদি আমি ওল্ড পিক হোক আর নিউ পিক হোক দুই পিকেই মার খাই। থাক অতীতের কথা না বলি। যেটা বলতে চাইছিলাম ভাই, একে তো ওল্ড পিক ব্যাক দেয় না, কিছু ব্যাক দেয় না, তারপর আবার এইসব গানগুলোর আকাশ ভর্তি তারা করে দেয়। আবার এই যে এনিমিটার মারতে গেলাম, এনিমিটা দৌড় মারলে, এই যদি আমি পলাইতাম আমার ওই দরজার কাছে কাজ করে রেখে দিত। এনিমিটা কই? এনিমিটা কি দাঁড় হতাম? আচ্ছা এখানে ও ক্যারেক্টার মারছে, ভিতরে যাবো, mp5 এর একটা জাতা কেন বলছে ভাই, এই দুটো গান পুরো মারাত্মক, এদের কম্বিনেশন পুরোই বোম। কারণ mp5 ভাই এত rate of fire plus VS rate of fire. আচ্ছা এখানে একটা এনিমির নেট পিং খুবই ভালো, 10 করে পিং দিতেছিল ওরে, তো ওরে খুবই ভালো ভাবে মাইরে দিছে। মারতে অনেক কষ্ট হয়েছে রে আমার, এটা মারতে তো অনেক কষ্ট হয়েছে। 8-10টা সুপার মেডকিট ফুট হয়েছে, 15টা নর্মাল মেডকিট ফুট হয়েছে, 400 এমও ফুট হয়েছে। মানে এইসব প্রো প্লেয়ার কোথা থেকে আসে কে জানে। যাহলে এখান থেকে আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি যাতে তোমাদের সময় একটু বাইসে যায়, ওকে? আর তোমরা জিএফ এর সাথে কথা বলতে পারো ভাই, সব মিঙ্গেল মানুষ, বলো বলো তোমাদেরই তো দিন। যাইলে আমি এখান থেকে mp5 পাওয়ার জন্য এখান থেকে কই চলে আসছি, ডেট পিকের ছাদে, মানে ট্রেন থেকে লাভ দিছে, ওকে? আবার ভাইবেন না যে পরের ম্যাচ। এই দেখো এখানে একটা এনিমি, আর আমি মরে গেছি। কপাল ভালো রিভাইভ পাইছি রে, মাথা কানতে কানতে লাভ চলে যেতে হতো, কারণ এত আশা কইরা ভাই আমি mp5 3 level নিছি প্লাস vss পাইছি। এখন যদি দুই চারটা কিল না করি ভাই, এই গানের কি কম্বিনেশন নাকি ছাই দেখাবো আমি কও। বড় ভাই কম্বিনেশন তো দেখাইবো, আমার তো রিভেঞ্জও নিতে হবে তাই না? নয়তো মানুষ বলবেন যে এমনি মায়ের খাইছে, মায়ের খেয়ে পলাইছে। পলাতেই চাইছিলাম, ভিডিও আর না থাকলে আসলে পলাইতাম। আচ্ছা সামনে দুই চার একটা দুইটা তিনটে কি যাবেন আমি জানি না। আচ্ছা দেখি দেখি কি দেখি হয়, মানে আমি ভাবতেছি একটু সময় নিয়ে যে এখন মরলে কি ও জ্বর দেওয়া যায়। এই জায়গাতে আমি ফাইট নিয়ে দেবেন বেশি ফিট মানে ওকে একটা লক হয়ে গেছে অনেক, ও ভিতরে লক হয়েছে, ভিতরে লক হয়েছে। আচ্ছা আমি এখন ভিতরে যাব, ভিতরে যাবো, ওই যে ওইটা ডাউন বাই ডাউন হয়, এমন করিস কে এত বড় প্লেয়ার কে? আচ্ছা এই mp5 তে সাইলেন্সার লাগানো, ওকে? তো ওরা অতটা মার ঠিক পাইতেছে না, অলরেডি একটা ডাউন, আর এটা ফুল ড্যামেজ, এটা ফুল ড্যামেজ। ভাই মর মর, এমন করিস না ভাই। আমার CR7 বাইরে ওর কি প্রোটেক্ট কর, রিভাইভ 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 দিচ্ছে, রিভাইভ দিচ্ছে, রিভাইভ দিচ্ছে, উঠে দিল রে, উঠে ডাউন হয়ে গেছে। কি ভাই তোমরা কি ভাবছো আমার গলা টলা শুকায় গেছে, আমি হাঁপাইছি দুইটি এনিমি মারতে যে পাগল তোমরা? এসব এমনি বলি যাতে তোমরা ভাবো যে আমি ভয় পাইছি। আমি এসব এনিমি টেনিমি দেখে ভয়টাই পাই না, আমার তলা টলা একটু শুকায় না।
জন্টু একটু লবণ পানি দিস। আচ্ছা তাহলে ভাই আমি নিচে নেমে গেছি, আর এখানে একটা জিপ রয়েছে, ও জিপ নিয়ে যেখানে খুশি সেখানে পলায় যাক। আমি আগে একটা মেডকিট করে নিবো, ক্যারেক্টারটা ছাড়বো, ওর গাড়িতে আইটা যাবে, ডাউন করে দেবে। mp5 এর ভাই স্প্রেটা দেখো, vss এর স্প্রে তো অনেকেই দেখছো, মোটামুটি সবাই চালাইছো, বাট mp5 এর স্প্রেটা দেখো। আর আমার কাছে কিন্তু কোনো ইভো mp5 এসব কোনো স্কিন নাই। ওকে, তো আমার কাছে 1900 টোকেন আছে, যেটার কোনো কাজ নাই, কারণ আমার টিমমেট নাই। টিমমেট থাকলেও রিভাইভ দিতাম না, কারণ ওসব টিমমেট থাকার চাইতে এনিমি থাকা ভালো। অনেকগুলো কিল হয়ে গেছে, আর ম্যাচটা আমার বইয়া করতে হবে। আর ওইখান থেকে আমি ডিরেক্ট কই চলে আইছি, পচিনক চলে আইছি। পচিনকটা আইছি ভাই ফুল ড্যামেজ। এই যে vss 3 লেভেলটা এখন আমি যে মিস করি ভাই, এই যে সব জায়গায় যে এনিমিগুলো জাস্ট একটা শুটে ভাই অবশ্যই ডাউন, এটা যদি vss 3 level থাকতো আগের মতো থাকতো, এটার mp5 দিয়ে ডাউন করা হয়েছে। ব্রো জাস্ট থিঙ্ক করো, ওই কই আমি কই mp5 এর কোনো জুম নাই, আমি শর্ট রেঞ্জের গান দিয়ে লং রেঞ্জের প্লেয়ারে ডাউন করে দিছি। শুধু শুধু আমি কম্বিনেশনের কথা বলি নাই, ভাবে চিন্তাই তোমাদের কাছে এই ভিডিওটা নিয়ে আসছে, কারণ আসলে ভাই এই দুইটার কম্বিনেশন জোস। আর তোমরা হয়তো এটা অনেকে ভালো করে জানো যে দুইটা যদি সেম এমন গান হয় তাহলে তোমাদের কোনো এক্সট্রা অ্যাবিলিটি থাকা লাগবে না, অটোমেটিক ভাই অনেক এমন তোমরা ব্যাগে নিতে পারবা। যেমন vss এর SMG আমো, mp5 এর SMG আমো, মানে এক্সট্রা অ্যামো একটু বেশি ধরে যদি তোমার কাছে দুইটাই সেম অ্যামোর গান হয়। আচ্ছা অ্যামোর কথা পরে বলি, ভিতরে একটা গ্রেনেড, একটা দুইটা, একটা গ্রেনেড ভিতরে যায় না ভাই, আমার কাছ থেকে গ্রেনেড কুক করা শিখে না রে। আচ্ছা উপরে চলে গেছে, ওয়াল মারলে তুই গে, আসলে গে ভিতরে ঢুকতে লক হয়ে গেছে, লক কই গেল, নিচে একটা কি রে ভাই, যার এ মারে সেই ওয়াল মারে, এত বড় প্লেয়ার মাথার উপর দিয়ে নেমে বসতেছে। এই জায়গাটা একটা অগডং বগডং। এই যে বই mp5 এর জাস্ট স্প্রেটা দেখো, এই জন্য আমি mp5 নিয়েছি, ড্যামেজের জন্য না, ড্যামেজ তো ভালোই দিতেছে 25-25 বাস, আমি ওটার দিকে খেয়াল কইরা mp5 কিন্তু আজকের ভিডিওতে আনি নাই। Just rate of fire, rate of fire দিক থেকে এই দুটো গান বেস্ট ভাই, long range plus short range. VSS এর রেট অফ ফায়ার তো জাস্ট জানোই মারাত্মক, আর mp5 ও মারাত্মক, শুশু শুশু করে বেরোচ্ছে। এমপি প্রায় mp40, একদম mp40 থেকে বেশি রেট অফ ফায়ার দিতেছে। ওকে এখানে একটা প্লেয়ার ডাউন না, হ্যাঁ ডাউন হয়ে গেছে, ভিতরে যাবো কনফার্ম করে দেবো। কই গেল ভাই? আর ভাই আমার কিল চুরি করেন, চোরের ঘরের চোর, ডাকাতের ঘরের ডাকাত। ওরা এখন এমন মার দেবো, এই নিয়ে এই দেখ ডাউন হয়ে গেছে। এবার একটা ওয়াল মারবো, পিস থেকে M10 টিপে ধরে। লাস্ট প্লেয়ার, ওর প্লেয়ার একে তো আমার কিল নিল, আবার আমারও মারলো। যাই হোক আমি তোমাদের অলরেডি দেখাই দিচ্ছি যে এই দুইটা গান ভাই মারাত্মক। আমার কাছে যদি বলো, আমার কাছে বলো না, তোমরা নিজেরা একটু ভাইবে দেখো, বর্তমানে রেট অফ ফায়ারের দিক থেকে এই দুইটা গানের উপরে কোনো গান নাই, কোনো স্কিন থাকা লাগবে না, কিচ্ছু থাকা লাগবে না, শুধু প্রথম 2-3টা ম্যাচ নষ্ট হয়ে যেতে পারে এই আর কি। Okay, tata, bye bye, see you in the next video ইনশাআল্লাহ।